লোকসভা ভোটের আগে তৃণমূলের পাশাপাশি শাখা সংগঠনের উপর নজর তৃণমূলের। আইএনটিটিইউসির ৫ নম্বর সারাংপুর অঞ্চল কমিটির গঠন করে টোটো ইউনিয়নের ঘোষণা। রবিবার দুপুরে বনভোজন এবং সম্মেলনের মধ্য দিয়ে এই কমিটির ঘোষণা হয়। এদিনের এই অনুষ্ঠান মঞ্চ থেকে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক আলোচনা এবং টোটো চালকদের নিয়ে বিশেষ সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করা হয়। মুর্শিদাবাদ লোকসভা সাংসদ আবু তাহের খান, ডোমকল টাউন তৃণমূল সভাপতি কামরুজ্জামান মণ্ডল, ৫ নম্বর সারাংপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসির মোল্লা এবং আইএনটিটিইউসির সভাপতি নুরাবুল হকের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই সভা।
কংগ্রেস শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস ভরসা, এবং সেই তৃণমূল কংগ্রেস আজকে ভোট আসছে বলেই নয়, সবসময় মানুষের পাশে আসে, মানুষের পাশে থাকবে। আপনারা দেখেছেন যে যখন করোনার সময় 2 বছর অতিবাহিত হয়েছে, গোটা বাংলার কোনো দলকে কিন্তু সেদিন খুঁজে পাওয়া যায়নি। একমাত্র দল তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে ছিল। সেখানে রান্না করা খাবারই বলুন, ওষুধই বলুন, বা কেউ ওই রোগে আক্রান্ত হলে তাকে হসপিটালে নিয়ে যাওয়াই বলুন, সবটাই করেছে তৃণমূল কংগ্রেসের কর্মী ভাইরা। আজকে আমরা 12 মাস দলটা করি, দলের শাখা সংগঠন তৃণমূল কংগ্রেসের এই আইএনটিটিইউসি, এ নুরাবুল এখানে দায়িত্বে আছে, সে দল পরিচালনা করে। এখানে টোটো ভাইরা একটা নতুন করে আলাদা একটা সংগঠন তৈরি করছে, ছোট্ট করে এখানকার টোটো চালকরা, তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। তাদের ডাকে আজকে আমরা এসেছিলাম। তাদের সংগঠনকে আমরা গুরুত্ব দিয়েই আমরা আগামী দিনে আরও মজবুত করতে চাইছি, এটাই আমাদের অঙ্গীকার।
কিছুক্ষণ আগে বক্তব্যের মাঝে বলছিলেন যে এই টোটোর চালকেরা বিভিন্ন ক্ষেত্রে।
এখন পুলিশ তো সবসময় বিভিন্নভাবে মানুষকে বিপাকে ফেলে, তো আমরা নিশ্চয়ই পার্টি, পলিটিক্যাল পার্টি, তো আমরা নিশ্চয়ই চেষ্টা করবো এই টোটো চালকদের যদি সংঘবদ্ধ থাকে, টোটো চালকরা যদি ইউনাইটেড হয়, এদের যদি সত্যিকারের সরকারি যে গাইডলাইন আছে সেগুলো যদি মেনে চলে, তাহলে পুলিশ এদেরকে যাতে বিব্রত না করে তার সব দায়িত্ব নিশ্চয়ই আমরা নেব এবং পলিটিক্যালভাবে সব ধরনের সাহায্য এবং সহযোগিতা এই টোটো ইউনিয়নকে আমরা করব।
আজকের এই দিনে।
এখন আমরা তো সংগঠন করি, দলটা করি, তো সব এটাও আমাদের একটা শাখা সংগঠনের একটা পার্ট, দলের একটা পার্ট। হাতের যেমন 5টা আঙুল থাকে, ঠিক একটা আঙুল এরা এই শাখা সংগঠন। সুতরাং শাখা সংগঠন যদি মজবুত থাকে, তারা যদি সংগঠন মজবুত করে, তাহলে দলের মূল সংগঠনটা শক্তিশালী হয়। তো সেই আহ্বান তো আমরা সবসময় করি এবং আগামী দিনেও করব।
আমরা যে দলটা করি সেটা হচ্ছে মা মাটি মানুষের দল এবং আমাদের সর্বোপরি সর্বনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি 70% গ্রামের লোক, এই খেটে খাওয়া মেহনতি লোকের কথা চিন্তা ভাবনা করেন, তাই সেই টানেই আমাদের সাংসদ এসেছিলেন। আমাদের বিধায়ক সভা উপস্থিত হওয়ার কথা ছিলেন, বিশেষ কারণে উনি আসতে পারেননি। আমাদের সমস্ত নেতৃত্ব ডোমকল ব্লকের যেনারা আছেন সমস্ত নেতৃত্ব আমাদের এই অনুষ্ঠানে এসেছিলেন এবং টোটো ইউনিয়নকে আমাদের আজকে দলের শরিক হিসাবে এবং আমাদের সব পরিবারের সদস্য হিসাবে আমরা আজ গ্রহণ করলাম এবং একটা নতুন একটা স্ট্যান্ড আমরা আজ সূচনা করলাম।
এই স্ট্যান্ডে কি রূপ, কিভাবে
না, আমাদের এই স্ট্যান্ডটা ধরুন আমাদের এইখান থেকে আমাদের গোটা 5 নম্বর অঞ্চলের শ্যামপুর অবধি লাগাতার এখান থেকে প্রায় আপনার 9 কিলোমিটার রাস্তা যাতায়াত করবে এই টোটো ইউনিয়নটা। এবং এই টোটো ইউনিয়ন এমনই একটা জিনিস, ধরুন কেউ যদি কেউ অসুস্থ হয় একটা হসপিটালের জন্য প্রথম ডাক হয় এই টোটোওয়ালাকে। তাই টোটোওয়ালারা আমাদের সমাজের একটা খুব গুরুত্বপূর্ণ আমাদের পার্ট।
এই ভোট ব্যাংক?
না, এটা ভোট ব্যাংক, এরা তো আমাদের ভোটারই, আমাদেরকে ভালোবাসে, তাই আমাদেরকে আপ্যায়ন করে আমাদের সংগঠনে ওনারা আসলেন এবং এগুলো আমাদেরই তো নিজস্ব ভোটার। এবং আমরা যারা সারা মানে শীত বর্ষা গ্রীষ্ম আমরা যারা তৃণমূল করি তারা এই সব সাধারণ মানুষের তো পাশে থাকি। আমরা তো মামাটি মানুষের দলের লোক, আমরা তো সেই সাম্প্রদায়িক বিজেপির মতো আমরা দলটা করি না, আমরা এখানে হিন্দু মুসলিম বিরোধে ভোট করি না, আমরা এখানে ভাই ভাই সকলে একে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই অঞ্চলে থাকি। এবং আমাদের অঞ্চলটা খুব সুকল্পিত পরিকল্পিতভাবে জাফিকুল ইসলামের নেতৃত্বে এবং আমাদের ব্লক সভাপতি হাজিকুল ইসলাম টাউন সভাপতি যা কামরুজ্জামানের নেতৃত্বে একটা সুন্দর পরিবেশে এই অঞ্চলটা পরিচালনা করে এবং ওনাদের হাত ধরেই আজকে আমরা সুন্দর পরিবেশ তৈরি করে আমরা একটা সুন্দর অনুষ্ঠান এখানে আপনাদের শেষ করলাম।
শহরে যদি টোটো আসে সেক্ষেত্রে কি হবে?
শহরে টোটো আছে সেটা তো আমাদের যেমন বহরমপুর একটা সিস্টেম তৈরি করেছে, আমাদের পৌরসভার যিনি পৌর প্রশাসক আছেন উনি ভাবছেন এদেরকে কিছু একটা স্বীকৃতি দেওয়ার জন্যে, এদেরকে বাদ দিয়ে ধরুন কিছু না। দেখুন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ইচ্ছা করলেই তো এই টোটোকে ব্যান করতে পারেন। অনেক আন্দোলন হচ্ছে বিভিন্ন জায়গায়, দেখছেন যে উনি আমাদের এই সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে আজ এই টোটোটাকে আমাদের শহরে এবং গ্রামে চলাচলের জন্য কোনো বিধিনিষেধ উনি করেননি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাসির মোল্লা, আমি 5 নম্বর সারাংপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি এবং বিরোধী দলনেতা।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।